আমরা প্রথম থেকে একটা ভুল করে আসছি আমরা যে ভুলটা করেছি শিক্ষক হিসেবে সূত্রেতে প্রথম ভুলটা আমরা বলছি ইসরায়েল একটা সন্ত্রাসী রাষ্ট্র এটা সত্যি না ইসরায়েল কোন রাষ্ট্রই না ইসরায়েল কি কোন রাষ্ট্র না আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর ইসরায়েলকে আমরা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেই নাই আমরা কোনদিন দিব না কোনদিন দিতে দিব কাউকে না এখানে অনেকে আছেন বিভিন্ন ধর্মের মানুষ যাদের ধর্ম নয় তারাও আপনাদের সাথে এখন আছে কেন আমরা গণহত্যা কি সেটা বুঝি বুঝি না আমি আপনাদেরকে বলতে চাই আমাদের এখানে আসার কারণ কি আমাদের একটা দাবি এই রাষ্ট্র রাষ্ট্র না সেই রাষ্ট্র যখন অন্যদেরকে আক্রমণ করে তখন জঙ্গি সংগঠন ইসরায়েল কি জঙ্গি সংগঠন আমরা কখনো ইসরায়েল কে রাষ্ট্র মানি না তাদের আমরা বাংলাদেশের সরকারকে কূটনৈতিক নেতৃত্ব নিতে বলবো আমরা দাবি জানাই যে বাংলাদেশের সরকার ইসরায়েল রাষ্ট্র হিসাবে মানে নাই কিন্তু এখন তাদেরকে স্বীকৃতি দিতে হবে জঙ্গি সংগঠন হিসাবে আমরা যখনই দেখি অনলাইনে ইন্টারভিউ এর সময় তখনই ওরা কি বলে হামাজকে কন্ডেম করতে বলে তোমরা কি ইসরায়েল কন্ডেম করো ওরা করে না ইসরায়েল কন্ডেম তাহলে আমরা কেন হামাজ ওরা বাংলাদেশে তিন কোটির মানুষ মেরে ফেলেছে না খাইয়ে তারপর তারা একটা অনিষ্ঠা গিয়েছে আজকে তারা একই কাজ করতেছে আমরা আমার ছাত্রদেরকে জানাই আমরা কি ওদের থেকে আর নৈতিকতা শিখবো পশ্চিমাদের নৈতিকতা আমরা শিখবো না মানবতাকে আমরা কোথার থেকে শিখবো পশ্চিমাদের আমাদের 8000 টাকা বেতনে যে ভাইরা প্যালেস্টাইনের জন্য আপনাদের কাছে ডোনেট করেছে সেই ভাইরা বেতন আপনাদের সিকিউরিটি মামার 8000 টাকা বেতন তারপর আপনাদের কি ডোনেট করেছে ফুড পান্ডার ছেলেরা কষ্ট করে কাজ কমায় তারপর তারা বেশ থেকে ডোনেট করেছে তাদের থেকে আমরা মানবতা শিখবো এই পশ্চিমাদের কোন উত্তর মানবতা আমরা জানি না আমরা শিখতে চাই না এখন থেকে আমরা সব বয়কট করে দিলাম পশ্চিমাদের মানবতা ঠিক আমি ইংলিশে কিছু বলতে চাচ্ছি আমরা সবসময় আওয়াজ পি শেষ করছি আমরা যে ভুল দিয়ে একটা শুরু করেছি ভুল দিয়ে শেষ করি আমরা বারবার বলি ফ্রি প্যালেস্টাইন প্যালেস্টাইন কে ফ্রি করে দিবে আপনাদের জন্য কে করবে কেউ করবে না কাদের করতে হবে বাংলাদেশিদের করতে হবে কাদের করতে হবে আপনারা সাইফুল আজমের কথা জানেন সাইফুল আজম একা আমাদের বাংলাদেশ বিমানের সে বাংলাদেশ বিমান বাহিনীর একজন ক্যাপ্টেন ছিল সে একা চারটা